শেষকালে কি আমি লগ্নভ্রষ্ট হবো নাকি?
ছাড়ো,
আরে আয় আয়,
কোথায় নিয়ে যাচ্ছ?
বিয়া করবে না। আরে আমি ভজারে কথা দিছি না, আমার ভাইরা ভাই করুন, হনুমানের কথা কখনো খেলাপ হয় না।
হনুমান, তোমার একই সাজ।
আরে আমার ভাজার বিয়া না, তাই একটু সাইজা গুইজা আইছি।
জয় হনুমান, একটু আশীর্বাদ করো দাদা, আশীর্বাদ করো।
হ্যাঁ গো, ভজা হনুমানের আশীর্বাদ নিচ্ছে। এখন বিয়েটা ভালো ভালো হলে হয়। হনুমানের আশীর্বাদ নিয়ে আজ পর্যন্ত তো কি বিয়েতে বসেনি।
আরে এটা কি করতে?
আশীর্বাদ পেয়ে গেছি, এবার বিয়ের পিঁড়িতে বসে পড়ি।
হ্যাঁ ভজা, সিঁদুরটা পরিয়ে দে।
খবরদার, মেয়েদের সিঁথিতে একবার সিঁদুর উঠলে দ্বিতীয়বার ওঠে না।
অনেক ঢং দেখিয়েছো মা, আর দেখিও না। তোমার ওই মদমাতাল বরের চেয়ে আমার ছেলে অনেক ভালো।
সিঁদুর পরালেই হইব, তারা মা কোথায়? কন্যা সম্প্রদান করতে হইব না।
আরে তুমি কিচ্ছু চিন্তা করো না দাদা, সব রেডি আছে। কালী নিয়ে আয়।
মা,
ওদিকে নয়, এদিকে।
হনুমান, আরে চলো চলো, তোমার কাজ শেষ। তুমি আমাকে হাফ মার্ডার করিয়ে তোমার 16 কলা পূর্ণ করতে চেয়েছিলে, আর আমি তোমাকে ফুল মার্ডার করার রিসিট কালীর কাছ থেকে নিয়ে নিয়েছি। 25,100 প্লাস 5% ভ্যাট এক্সট্রা।
অনেকদিন পর একটা বড় অর্ডার পেয়েছি দাদা, একটু কোঅপারেট করবেন প্লিজ।
তোরা তোদের কাজটা কর, আমি রানীমার কাছ থেকে দলিলের সাইনটা করিয়ে নি। তাই রানীমাকে খালি বিরক্ত কর, এত বিরক্ত করিস কেন? হ্যাঁ, বিরক্ত করবি না। রানীমা, একটা অটোগ্রাফ দিন তো। আরে দিন দিন, একটা অটোগ্রাফ দিন, একটা অটোগ্রাফ দিন, নইলে কিন্তু গুলি বেরিয়ে যাবে। চল, আরে ধরুন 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 ধরুন, আরে নিন, সেটা করুন করুন করুন।
নে নে, তাড়াতাড়ি সিঁদুরটা পরিয়ে দে।
এই কি, এইটা কি হলো দাদা?
হনুমানের 7.5 কাণ্ড। তলপেটে ব্যান্ড বাজাবো, মাথায় খঞ্জনি।
গুলি চালাবে? হ্যাঁ, ওই কি রে?
ও দাদা মারছেন কেন? বলেছিলাম একটু কোঅপারেট করতে। আরে আরে বাবা রে, ও দাদা, আরে বাবা, ও
হনুমানের উপরে
তারামা, এই নিন, এবার আপনার পালা। তারাপীঠের তারামা হবে, এদের প্রাণানো শুরু করুন জিভ বার করে। শালা ওই ড্যামেজার নন্দু বন্ধুটা কোথায় গেল?
বাবা, তারা বিয়েই করলাম না, বাবা হলাম কোথেকে? আমি কারো বাবা হবো না।
বাবা, বাবা আমি ভজা বাবা।
তৃষা, মা আমার, মালিনী, আয় মা আমার কাছে। দিদি, দিদি, তুই, আমি এই পরিবারের বউ, শুধু আমি নই, তুইও। আমার ছোট বোন এখন আমার ছোট যা হয়ে গেছে। ছুটকি।
হ্যাঁ মা, অজয় বিজয় দুই ভাই, ওরা আমার ছেলে। একদিন তোমাদের বাড়িতে গিয়েছিলাম তোমাদের পুত্রবধূ করে নেব বলে, কিন্তু উনি আমাকে ফিরিয়ে দিয়েছিলেন, তাই এই খেলাটা খেলতে হলো। আপনি আমায় ক্ষমা করুন ম্যাডাম।
না না, ক্ষমা তো আমারই আপনার কাছে চাওয়া উচিত। টাকার অহংকারে আমি মানুষ চিনতে ভুল করেছিলাম। শুধু আপনার কাছে আমার একটাই দাবি, ম্যাডাম বলে আমাকে আত্মীয়তা থেকে দূরে সরিয়ে রাখবেন না আপনি, দূরে সরিয়ে রাখবেন না প্লিজ।
মা।